হ্যালো ফ্রেন্ড, সত্যি কথা বলতে আমার মন মেজাজ একদমই ভালো নেই। আমি গত তিন মাস আগে একটা ভিডিও বানিয়েছিলাম, যার ভিডিওটা আমার স্ক্রিনের মধ্যে শো করছে এবং আমার এন্ড স্ক্রিন ডিসক্রিপশানও থাকবে দেওয়া।
কাঁপুনি হচ্ছে নাকি?
হ্যাঁ, কাপড় যাচ্ছে এদিক ওদিক করে পা দুটো এই পাশে,
আমি তাও একটু বলে দিই আপনাদের। আমার কান ছোটোবেলা থেকে কানের পর্দা একটা পর্দা ফুটো আছে। তো ডাক্তার বলেছিল এইট্টি প্লাস যখন বয়স হয়ে যাবে তখন অপারেশান করতে।
আর এদিকে সরানো যাবে না বেশি।
তো আমি তিন মাস আগে আমার কানের অপারেশান করাই, করার পর সব ঠিকঠাকই ছিল। তো হঠাৎ করে একদিন কানটা না একটু ভারী হয়ে যায়, একটু ব্যথা মানে যন্ত্রণা করে।
দেখো কাঁপুনি হচ্ছে এখন? হ্যাঁ, কোথায় গেল বাড়ির লোক আপনার?
ডাক্তার ডাক্তারবাবু বলছিল যে তোমার ইনফেকশন হয়েছে কানের ভিতর, তো কানটাকে কানের জন্য ওষুধ দিল, সব কিছুই করলো। বাট যখন ইনফেকশন এটা কেটে গেল তখন ডাক্তারবাবু এ দিয়ে দেখলো যে পর্দাটা ঠিক মতো জোড়েনি।
লক্ষ্য রাখতে হবে দাদা একটু, চলে গেলে হবে হট করে। ঠান্ডা লাগছে, আমি দেখলাম তো ওখান থেকে একটু তাড়াতাড়ি একটু বের করলাম।
তো এই যখনই মানে শুনলাম তখন থেকেই মন মেজাজটা ভালো নেই। তো ডাক্তারবাবুর কাছে তারপরে আসি, এসে ডাক্তারবাবু বলে কিছু করার নেই, কানটা আবার রিপিট করে অপারেশন করতে হবে।
এটা ঢোকে না মনে, হাতটা এখানে ঢোকান। হ্যাঁ,
তো আমি আজকে আমার এই ভিডিওটা বানানোর কারণটা হচ্ছে যে আমি যখন প্রথম ভিডিওটা বানিয়েছিলাম আমার সাবস্ক্রাইবারের সংখ্যা খুবই কম ছিল, ঠিক আছে।
ওইটাই তো হয়।
ওই ভিডিওটা ভিউজ হয়নি। আমি এটা ভিউজের জন্য বানাচ্ছি না। আমার যে চ্যানেলে তিপ্পান্নটা সাবস্ক্রাইবার রয়েছে, তো আমি ওনাদেরকে খুব ভালোবাসি, ঠিক আছে, ইভেন সবাইকেই ভালোবাসি।
করা যাবে না।
আর আমার এই তিপ্পান্নটা সাবস্ক্রাইবারদের মধ্যে মানে আমার অনেক বন্ধুও সাবস্ক্রাইব করেছে। তো আমি কোনো বন্ধুকে এখনও ফোন করিনি, কোনো বন্ধুকে জানাইনি। আশা করছি ওরা এই ভিডিওটা দেখলেই বুঝে যাবে, যার জন্য আমি স্পেশালি ভিডিওটা বানানো। আর আর একটা কারণে ভিডিওটা বানাচ্ছি, কারণ আমি হয়তো সবে মানে মানে খুব ভালোবাসি ইউটিউবটাকে, আর মানে বেশ কিছুদিন ভিডিও দিতেও পারবো না, জানি না কবে এরপর ভিডিও আপলোড দিতে পারবো। তো আমি এখন হসপিটালে বসেই ভিডিওটা বানাচ্ছি। তো মানে কিছু বলতে পারছি না, কি বলবো জানি না। তো আপনারা সবাই একটু মানে ভগবানের কাছে প্রার্থনা করুন যে আমি যেন এবারে সাকসেসফুল হতে পারি বা আমার এটা অপারেশানটা সাকসেসফুল হয়, যাতে আমাকে আর তিন নম্বর বার বা না আসতে হয়। মানে যার হয় সেই বোঝে। তো আমি চাইছি যে আপনারা একটু আমাকে সাপোর্ট করুন, ঠিক আছে। তো আর বেশি কিছু বলবো না, তো থাক এতটাই। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে। টাটা।